ওং ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো যো না প্রচোদয়াৎ। হ্যাঁ বন্ধুগণ, এটি আমাদের সনাতন ধর্মের শক্তিশালী গায়ত্রী মন্ত্র। এটা এতই শক্তিশালী যে আমাদের ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর স্বয়ং এই মন্ত্রটি জপ করতেন। জয় শ্রীকৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, মন্ত্র জপ করলে বিভিন্ন ধরনের উপকার পাওয়া যেতে পারে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব গায়ত্রী মন্ত্রের বিষয়ে কিভাবে জপ করবেন এবং এতে প্রতিদিন সকালে জপ করলে বা শুনলে আমাদের কি লাভ হবে। এটি মনকে শান্ত করে, একাগ্রতা বাড়ায় এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। এটা শুধু গায়ত্রী মন্ত্র নয়, যে কোনো মন্ত্র জপ করলে মন্ত্র জপের মাধ্যমে নেতিবাচক চিন্তা দূর হয়, মনে শান্তি আসে এবং শরীর ও মনের সুস্থতা পাওয়া যায়। মন্ত্রে জপের উপকারিতা বলতে হলে মন্ত্র জপ মনকে শান্ত ও স্থির করে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। মন্ত্র জপ একাগ্রতা বাড়ায়, যা মনোযোগ বাড়াতে এবং কাজে মনোনিবেশ করতে অত্যন্ত সাহায্য করে। এছাড়া মন্ত্র জপ আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে, যা আত্মিক উন্নতিতে সাহায্য করে। এছাড়া মন্ত্রজপ শারীরিক শক্তি বৃদ্ধি করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। মন্ত্রজপ নেতিবাচক চিন্তা দূর করে, যা মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করে। মন্ত্রজপ জীবনযাত্রাকে উন্নতি করে, যা মানসিক ও আধ্যাত্মিক উন্নতিতে সাহায্য করে। এছাড়া মন্ত্র জপ করার জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেমন একাগ্রভাবে মন্ত্র উচ্চারণ করা বা মন্ত্রের সাথে ধ্যান করা, বা যখন আপনি আপনি প্রণয়ন করবেন তখন মন্ত্রের গুনগুন আওয়াজ আপনার কানে যাওয়া মনকে শান্ত ও স্থির করতে সাহায্য করে। এমনিতে তো বিভিন্ন মন্ত্রের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, যা নির্দিষ্ট পরিস্থিতিতে ব্যবহার করা হয়। তেমনি গায়ত্রী মন্ত্র জপ করলে অভ্যন্তরীণ শান্তি ও আধ্যাত্মিক শক্তি পাওয়া যায়। আর এটা এতই প্রসিদ্ধ মন্ত্র, যেমন বললাম আমাদের ত্রিদেব ভগবান বিষ্ণু, ভগবান মহেশ এবং ব্রহ্মাজি এটি নিজে জপ করতেন।
বিভিন্ন ঋষিমুনিরা এই মন্ত্রের যে শক্তিশালী দিক সেটা বর্ণনা করেছেন। গায়ত্রী মন্ত্রকে বৈদিক মন্ত্রের জননী বলা হয়। এটি জপ করলে কেবল আধ্যাত্মিক উপকারী হয় না, বরং এটি স্বাস্থ্য ও মনের জন্যও খুব উপকারী। হিন্দু ধর্মের মন্ত্রগুলিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। বৈদিক যুগ থেকে মন্ত্র জপকে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক উন্নতির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসাবে বিবেচনা করা হয়েছে। অনেক গবেষণায় নিশ্চিত করেছে যে সকালে প্রাণায়ামের সাথে মন্ত্র জপ অনেক উপকার করে আমাদের শরীরে। গায়ত্রী মন্ত্র সম্পর্কে বলতে গেলে এটি সমস্ত মন্ত্রের থেকে শক্তিশালী মন্ত্র। যদি গায়ত্রী মন্ত্র শান্ত পরিবেশে জপ করা হয়, তাহলে এটি মন ও শরীর উভয়ের উপরই খুব ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ আমরা আপনাকে প্রতিদিন সকালে গায়ত্রী মন্ত্রের কিছু স্বাস্থ্য উপকারিতার বিষয়ে বলবো। তার আগে আপনাকে এটা অবশ্যই জানতে হবে, গায়ত্রী মন্ত্র জপ করার সময় কোন দিকে মুখ করে জপ করবেন। বন্ধুগণ, সকালে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আপনাদের ঘরের মন্দিরের সামনে পূর্ব দিকে মুখ করে গায়ত্রী মন্ত্র পড়বেন। এটি কমসে কম এগারো বার, একুশ বার, একান্ন বার, নয়তো একশো আট বার জপ করবেন। যদি আপনার মনে হয় আমার কিছু কারণবশত আমি পূর্ব দিকে মুখ করতে পারছি না, তাহলে অবশ্যই এটি উত্তর দিকে মুখ করে জপ করবেন। কারণ আমাদের সনাতন ধর্মে এবং হিন্দু শাস্ত্র মতে উত্তর পূর্ব দুটি দিকই খুব শুভ এবং বাস্তু অনুযায়ী এটি ঈশ্বরের দিক বা দেবতার দিক বলা হয়। তবে গায়ত্রী মন্ত্র কোনোদিন ভুল করেও দক্ষিণ মুখে বসে জপ করবেন না, কারণ দক্ষিণ মুখে বসে জপ করলে ঘরের নেগেটিভ শক্তির সঞ্চার হতে শুরু করে। তাহলে বন্ধুগণ, সকালে যদি শান্ত পরিবেশে গায়ত্রী মন্ত্র জপ করা হয়, তাহলে এটি মন এবং শরীরের উপর খুবই ইতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে যখন আপনি গভীর শ্বাস প্রশ্বাসের সঙ্গে মন্ত্র জপ করবেন, তখন এর উপকারিতা আরও বেড়ে যায়। গায়ত্রী মন্ত্রের প্রতিটি অক্ষর এমনভাবে সাজানো হয়েছে যাতে এটি মনকে শান্ত করতে এবং একটি বিন্দুতে মনোনিবেশ করতে সাহায্য করে। গায়ত্রী মন্ত্র হল ওং দিয়ে শুরু, যেটা আগেই বললাম, ওং ভূর ভুবস্বঃ, যার কম্পন মনকে শান্ত করতে এবং শিথিলকারী হরমোন নিঃসরণ করতে সাহায্য করে। প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করলে হৃদয় রোগের উপরও ইতিবাচক প্রভাব পড়ে। ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত একটি গবেষণা অনুসারে প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করলে একজন ব্যক্তির শ্বাস প্রশ্বাসের গতি কমে যায়, যা হৃদস্পন্দন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর ফলে হৃদয় রোগের ক্ষেত্রেও ইতিবাচক উন্নতি ঘটে এবং তাদের কখনো হৃদয়ের সমস্যা হয় না। প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করলে স্মৃতিশক্তি এবং একাগ্রতা শক্তিতে ইতিবাচক উন্নতি দেখা দেয়। একটি গবেষণা অনুসারে যারা প্রতিদিন যে কোনো ধরনের মন্ত্র জপ করেন তাদের একাগ্রতা শক্তি ও স্মৃতিশক্তি তুলনামূলকভাবে তীক্ষ্ণ হয়। প্রকৃতপক্ষে গায়ত্রী মন্ত্র জপ করলে মুখমণ্ডল এবং মাথায় উপস্থিত তিনটি চক্র সক্রিয় হয়, যা একাগ্রতা, স্মৃতিশক্তির সঙ্গে সম্পর্কিত। মনের কম্পন মস্তিষ্কের উপর ইতিবাচক প্রভাব ফেলে, যা মস্তিষ্কের সামগ্রিক স্বাস্থ্য এবং কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। বন্ধুগণ, যদি প্রতিদিন কিছুক্ষণ গভীর শ্বাস প্রশ্বাসের সঙ্গে গায়ত্রী মন্ত্র জপ করা হয়, তাহলে ত্বকের উপরও এর ইতিবাচক প্রভাব দেখা যাবে। গায়ত্রী মন্ত্র জপের সময় উৎপন্ন কম্পন মুখের অনেক বিন্দুকে সক্রিয় করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধির পাশাপাশি এটি ত্বক থেকে বিষাক্ত পদার্থ অপরস অপসারণেরও সাহায্য করে। গভীর শ্বাস প্রশ্বাস শরীরে অক্সিজেনের প্রবাহ বৃদ্ধি করে, যা ত্বককে অর্থাৎ আমাদের চামড়াকে উজ্জ্বল এবং তরুণ রাখে। বন্ধুগণ, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গায়ত্রী মন্ত্র জপ খুবই উপকারী। আসলে গায়ত্রী মন্ত্র জপের ফলে উৎপন্ন যে কম্পন, তা হাইপোথ্যালামাস গ্রন্থিকে উদ্দীপিত করে। এই গ্রন্থিটি শরীরের অনেক কার্যকারিতা পরিচালনা করার পাশাপাশি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্যও দায়ী। আর গায়ত্রী মন্ত্রর ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও এটি আমাদের শরীরে খুশির হরমোন বৃদ্ধি করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করে তোলে।
বন্ধুগণ, মন্ত্র জপ একটি শক্তিশালী উপায় যা মনকে শান্ত করে, একাগ্রতা বাড়ায় এবং আধ্যাত্মিক বৃদ্ধি সৃষ্টি করে। এবং যদি কোনো নাস্তিক ব্যক্তি কোনো ক্রমে মন্ত্রপাঠ শুরু করেন, কিছুদিনের মধ্যেই তার মনের মধ্যে নাস্তিকতা কেটে গিয়ে আস্তিকের দিক থেকে শক্তিশালী হবে বা উন্নতি হবে। তিনি ভগবানের প্রতি আস্থা রাখতে আর রাখতে আরম্ভ করবেন এবং তার যে নাস্তিকতা সেটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। এটি শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতেও সাহায্য করে। তাই মন্ত্র জপ একটি উপকারিতা এবং উপকারী অভ্যাস যা জীবনে শান্তি ও সমৃদ্ধি আনতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা প্রতিদিন মন্ত্র জপ করবেন। যদি সময় না পান শুনতে থাকবেন, না হলে অনেক মন্ত্র আছে যেগুলো মনে করে বা স্মরণ করে দিনের কাজের সময়, আপনার ভ্রমণের সময়, আপনার কোনো কিছু কোথাও যাচ্ছেন সেই সময় গুনগুনাতে থাকবেন, তার অবশ্যই লাভ আপনারা পাবেন। আর আপনাদের বাচ্চাদেরও মন্ত্র জপের অভ্যাস প্রদান করবেন, ভগবানের প্রতি আস্থা রাখতে বলবেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। বন্ধুগণ, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনারা কে কে সকালে মন্ত্র জপ করেন, যে কোনো মন্ত্র অবশ্যই কমেন্টস করে জানাবেন। হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।